নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার এই ভিডিওর ভালো লাগলে আপনারা লাইক করুন, ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের নিজস্ব মতামত আমাকে লিখে জানান এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন, আজকেও আমি যে প্রসঙ্গে কথা বলবো, ভিডিওটি বানাচ্ছি, সেটি সেই RG Kar প্রসঙ্গ। এবং RG Kar প্রসঙ্গে বলতে গেলে যেটা আমাদের কাছে একেবারে খোলা পাতার মতন পরিষ্কার, সেটা হচ্ছে যে এই যে ঘটনা ঘটেছে বা ঘটানো হয়েছে তার পেছনে বিভিন্ন কারণ রয়েছে। দুর্নীতি, থ্রেট কালচার ইত্যাদি যেমন একটি কারণ, সেরকমভাবেই এই যে চিকিৎসক ডক্টর নির্যাতিতা হলেন, প্রাণহানি মহিলা ডক্টরের, তিনি এমন কিছু ঘটনা হয়তো জেনে ফেলেছিলেন যেগুলো আমাদের এই সমাজের কলঙ্ককে আরও বাইরে নিয়ে আসতো, সবার সামনে নিয়ে আসতো। সেইগুলো ধামাচাপা দেওয়ার জন্যই এই নির্যাতিতাকে পৃথিবী থেকে সরে যেতে হলো। কিন্তু প্রশ্ন হলো, আমাদের দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তারা তদন্তভার গ্রহণ করার পরেও এই দীর্ঘ 4 মাস 5 মাস অতিবাহিত হওয়ার পরেও সঠিকভাবে তদন্ত করে কে মূল দোষী, কারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের প্রকাশ্যে আনতে পারলেন না কেন? একদম পরিষ্কার করে যদি বলা যায় তাহলে নিশ্চিতভাবেই এটা বলতে হয়, এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারাও চান না বা কোনো একটা কারণে তাদের ওপর এরকম একটা প্রশাসনের উচ্চস্তর থেকে তাদের কাছে এরকম একটা আদেশ আছে নিশ্চিতভাবেই যে এই ঘটনা নিয়ে বেশি দূর এগোনো যাবে না, যার ফলে তারা সত্যটা জানা সত্ত্বেও সঠিকভাবে তদন্ত করতে পারছেন না, পারেননি, বা তদন্ত সঠিকভাবে করলেও সেই জিনিসগুলো তারা প্রকাশ্যে নিয়ে আসতে পারছেন না, কোর্টে এজলাসে বিচারপতিদের সামনে সেগুলোকে সেরমভাবে পেশ করতে পারছেন না, যাতে এই দোষীরা সর্বসমক্ষে আসতে পারেন এবং তাদের শাস্তি হতে পারে। দেখুন, তদন্তে যে বিস্তর গলদ রয়েছে সেটা আজ প্রকাশ্যে। CFSL এর forensic report, DNA profiling report, সেখানে যেমন এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে যে জায়গাটাকে ঘটনার কেন্দ্রবিন্দু হিসেবে চিহ্নিত করা হচ্ছিল, আদৌ সেই জায়গাটিতে ঘটনা ঘটেনি, এই নির্যাতন বা খুনের ঘটনা ঘটেনি, সংঘটিত হয়নি। আবার ডিএনএ রিপোর্ট থেকে এটা পরিষ্কার, এই যে একজন শিখণ্ডীকে দাঁড় করানো হয়েছে অভিযুক্ত হিসেবে, সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়, সে একাই যে দোষী তা নয়। ডিএনএ রিপোর্টে বিভিন্ন লোকের, বিভিন্ন পুরুষ এবং মহিলার ডিএনএ পাওয়া গেছে। ইচ্ছাকৃতভাবে ডিএনএ যেগুলো সংগ্রহ করা হয়েছিল নমুনা মৃতার দেহ থেকে, সেগুলো নষ্ট করা হয়েছে। হতে পারে সেটা নমুনা সংগ্রহের সময়ে নষ্ট হয়েছে, বা CBI ঘটনার তদন্ত ভার গ্রহণ করার আগে এই 4 দিন যখন রাজ্য ফরেন্সিক ল্যাবে এই নমুনাগুলো ছিল, সেই সময় এগুলোকে ইচ্ছাকৃতভাবে নষ্ট করা হয়েছে। এটাও আমরা জানছি। CBI এর প্রথম যে শুনানি হয়েছিল CBI-এর পক্ষ থেকে, তাতে উল্লেখ করা হয়েছিল যে নির্দিষ্ট তাপমাত্রায় এই ডিএনএ নমুনা সংরক্ষণ করা দরকার, সেই নির্দিষ্ট তাপমাত্রায় ডিএনএ নমুনা সংরক্ষণ করা হয়নি। এত সত্ত্বেও CBI তাদের যে তদন্ত, সেই তদন্ত কি সঠিকভাবে করেছেন? আমাদের তো মনে হয় না সেটা করেছে। দেখুন, এই ঘটনা ঘটার ঠিক পূর্ব মুহূর্তে, অর্থাৎ 9 তারিখ এই ঘটনাটি ঘটে, সকালে জানাজানি হয়। তার আগের দিন 8 তারিখ রাত্রির বেলা নির্যাতিতা যে 4জন 5জনের সঙ্গে ডিনার করেছিলেন, রাত্রির খাওয়া খেয়েছিলেন, সেই 4-5 জনকে সবাইকে জেরা করা যায়নি। তাদের মধ্যে দুজনকে জেরা করা গেছে এবং দুজনের বয়ানে অসঙ্গতি রয়েছে। যারা 9 তারিখ এই দেহ প্রথম শনাক্ত করেছিলেন, যে পিজিটিটা, সেই পিজিটি দুজন ভিন্ন রকম কথা বলছেন, বয়ান দিচ্ছেন। কেউ বলছেন মোবাইলের টর্চ জ্বালিয়ে পরীক্ষা করা হয়েছে দেহ, কেউ বলছেন স্টেথোস্কোপ দিয়ে পরীক্ষা করা হয়েছে। তাদের কি CBI আটক করেছে? বাকি যারা ছিলেন তাদের কেন জিজ্ঞাসাবাদ করা গেল না? আচ্ছা, ডিএনএতে একজন মহিলার নমুনা পাওয়া গেছে তিলোত্তমা ছাড়া, কে এই মহিলা? আচ্ছা, অন্য যে 4 জন পুরুষের ডিএনএ পাওয়া গেছে, কারা তারা 4 জন? সন্দেহভাজন কারা? আচ্ছা, সন্দেহভাজন যদি বিস্তর থাকে তাহলে তাদের প্রত্যেকের নমুনা নিয়ে পরীক্ষা করে দেখা যেতে পারত। CBI কি এই কাজগুলো করেছে? আচ্ছা, পোস্টমর্টম রিপোর্টে যে অসঙ্গতিগুলো ধরা পড়েছে, যে জিনিসগুলো থাকার কথা, যে রিপোর্টে যে জিনিসের উল্লেখ করার কথা, সেই রিপোর্টগুলো সঠিকভাবে উল্লেখিত হয়েছে কি না, যারা পোস্টমর্টম করেছেন তাদের কি CBI জেরা করেছেন? এ সমস্ত বিষয়টাই একটা ধোঁয়াশা। যারা এই নমুনা সংগ্রহ করতে গেছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ হয়নি। রাজ্য CFSL এর ফরেন্সিক টিমের কাছে যখন এই নমুনাগুলো ছিল, যে ডাক্তাররা এই নমুনার পরীক্ষা করে রিপোর্ট তৈরি করছিলেন বা যিনি এই নমুনা সংরক্ষণের দায়িত্বে ছিলেন, তাদের কি ভূমিকা ছিল, তাদের জিজ্ঞাসাবাদ হয়েছে কিনা, এ ধরনের নানা প্রশ্ন আছে। স্বাভাবিকভাবেই এ কথা নিশ্চিতভাবে বলা যায় যে CBI তদন্ত, তাতে বিস্তর ফাঁক রয়েছে এবং এই ফাঁক থাকার ফলেই তারা অতিরিক্ত চার্জশিট জমা দিতে পারেননি, দেননি। এখন প্রশ্ন হচ্ছে, CBI যখন এই তদন্তভার নিল হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশে এবং তারপরে যখন সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই মামলাটি গ্রহণ করলো এবং তদারকি শুরু করলো, পরবর্তী সময় CBI প্রত্যেকটি ঘটনার প্রত্যেকটি মুহূর্তের রিপোর্ট CJI-তে জমা করেছেন। আমরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বলতে শুনেছি যে যে ঘটনা আসছে CBI report যা উল্লেখ করছে তাতে আমরা বিচলিত। তারপরেও এমন কি ঘটনা ঘটল, কোথা থেকে CBI-কে আটকানো হলো যাতে CBI সম্পূর্ণ ঘটনা মানুষের সামনে নিয়ে আসতে পারলো না, কোর্টের কাছে নিয়ে আসতে পারলো না? এ প্রশ্ন তো আছে আমাদের। একই সাথে এটাও প্রশ্ন, এই যে PGT বা জুনিয়র ডাক্তার, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তব্য রেখেছেন, এটাও কি সুনির্দিষ্ট পরিকল্পনা করে এই তদন্তকে ঘেঁটে দেওয়ার জন্য, যাতে এই তদন্তের ফলে মূল অভিযুক্ত বা যারা দোষী তাদের কাছে CBI না পৌঁছতে পারে? সন্ধ্যে 6টার পরে ময়নাতদন্ত হয়েছে, তাও ময়নাতদন্ত যে করা হয়েছে সেই ময়নাতদন্তে যার রিপোর্টের ভিত্তিতে করা হয়েছে, একজন পুলিশের নিম্নস্তরের কর্মী, তার আদেশ অনুসারে করা হয়েছে, তার রিকোয়েস্টের ভিত্তিতে। আচ্ছা, এটা নিয়ে CBI কেন সেই কর্মীকে জিজ্ঞাসাবাদ করেনি? আচ্ছা, ময়নাতদন্তে যে ছবিগুলো ওঠানো হয়েছে সেই ছবিগুলো যথাযথ নয়, ফলে ময়নাতদন্তে যে ডাক্তাররা ছিলেন তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি? এই ঘটনাতে সবথেকে উল্লেখযোগ্য যেটা হতে পারত সেটা মৃতদেহের দ্বিতীয়বার ময়নাতদন্ত করা, সেই সুযোগ ছিল না। আচ্ছা, কি কারণে শাসক দলের একদল নেতাকর্মী ময়নাতদন্ত একবার হয়ে যাওয়ার পরেই কোনো রকমে মা বাবাকে না জানিয়েই দেহ নিয়ে নির্যাতিতার বাড়ির দিকে রওনা দিয়ে দিল এবং সেখানে কিছুক্ষণ নামকে বাস্তে থাকার পরে দাহ করার জন্য শ্মশানের দিকে চলে গেল এবং শ্মশানে গিয়ে লাইনে থাকা আগের থেকে যে সমস্ত মৃতদেহ ছিল তাদের টপকে তড়িঘড়ি দাহ করল। তাদের কি CBI জেরা করেছে? করেনি তো। আচ্ছা, মৃতদেহের নির্যাতিতার বাড়িতে যখন মৃতদেহ পৌঁছলো, তার মার কাছে কলকাতা পুলিশের পদস্থ অফিসার টাকা দিতে চাইলেন, টাকা দিতে গেলেন কেন? কি উদ্দেশ্যে? কার কথায়, কার নির্দেশে? CBI তাকে জেরা করেছেন? করেননি তো। আচ্ছা, এই 9 তারিখ সকালবেলা মিতার বাড়িতে হাসপাতালের থেকে নন মেডিকেল সুপার তিনবার ফোন করে তিন রকম তথ্য দিয়েছেন। একবার বলেছেন তিনি অসুস্থ, পরে বলেছেন তিনি আত্মহত্যা করেছেন, পরে আবার ফোন করে তাড়াতাড়ি আসার কথা বলেছেন। কেন? কার নির্দেশে, কার আদেশে এই কথা বলেছেন তিনি? তাকে কি জেরা করা হয়েছে? যতদূর জানা যায় এই নন মেডিকেল সুপারের কোনো জেরাই হয়নি। তার বদলে যিনি জেরায় গেছিলেন তিনি সেদিনকে উপস্থিতই ছিলেন না ঘটনাস্থলে। দেখুন, এই নিয়ে একটা সময় বিস্তর জলঘোলা হয়েছে, আন্দোলন হয়েছে, মধ্যবিত্ত শ্রেণী, শহর শহরতলির লোকেরা রাস্তায় জেগেছে, রাত্রির কার্নিভাল করেছে দ্রোহের, বিস্তর আলোচনা করেছে, মশাল মিছিল করেছে লম্বা লম্বা। কিন্তু ফল কি হয়েছে? যাদের নেতৃত্বে এই মিছিল, এই আন্দোলন হয়েছিল, সেই জুনিয়র ডাক্তাররা তারা নিজেরা নিজেদের সুযোগ সুবিধার জন্য বিভিন্ন কমিটিতে তাদের নিজস্ব অংশগ্রহণ সুনিশ্চিত করার জন্য এই কাজগুলো করেছিলেন, এখন বোঝা যাচ্ছে। আজকে তারা যুক্তি দিচ্ছেন পরীক্ষা ইত্যাদি, সেই কারণে তারা আন্দোলনে নামতে পারছেন না। আচ্ছা, যদি আন্দোলনটা সঠিকভাবে করতেই হতো তাহলে ওই কিছু IAS IPS officer তাদেরকে পরিবর্তনের কথা কেন বললেন? তারা তো সিস্টেমটাকে চেঞ্জ করতে চেয়েছিলেন। তাদের দাবি দাবার মধ্যে ছিল থ্রেট কালচারে যারা যুক্ত তাদেরকে শাস্তি দিতে হবে, সরিয়ে দিতে হবে। আচ্ছা, পরবর্তী সময় ওই থ্রেট কালচারের সঙ্গে যুক্ত দুজনকে যখন আবার এই কমিটিতে নিয়ে আসা হলো, তাদের বক্তব্য কি? কোনো বক্তব্য নেই তাদের। ফলে এটা পরিষ্কার, তারাও কম্প্রোমাইজ, যে কোনো কারণেই হোক রাষ্ট্রশক্তির সঙ্গে তারা সমঝোতা করেছেন নিজেদের ফায়দার জন্য। যদি তারা সঠিকভাবে আন্দোলনটা করতেন, তারা তো একথা বলতেই পারতেন যে আমরা সমস্ত জুনিয়র ডাক্তাররা পরীক্ষাকে বয়কট করলাম। দেখা যেত প্রশাসন, রাজ্যের এই ক্ষমতা ছিল কি না, তারা এই জুনিয়র ডাক্তাররা পরীক্ষা বয়কট করলে পরে পরীক্ষা বয়কটের ডাক দিলে পরে কি ব্যবস্থা নিতে পারত, তারা এটা বলতে পারেনি। ঠিক একই রকমভাবে কোনো না কোনো জায়গায় আমাদের এটা মনে হয়, এটা আমাদের সন্দেহ, CBI কম্প্রোমাইজড হয়েছে তাদের অনুসন্ধান, তাদের তদন্ত। এবং যেহেতু এই ঘটনাকে কেন্দ্র করে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল, তড়িঘড়ি এই ঘটনার সমাপ্তি ঘটাতে হবে, একজন ধরা পড়েছে শিখণ্ডী হিসেবে, তাকেই CBIও চাইছে দোষী প্রমাণিত হোক এবং তাকে দোষী প্রমাণিত করে সমস্ত তদন্ত শেষ করার জন্য। দেখুন, এই বিষয়ে একটা জিনিস পরিষ্কার, কেন্দ্রীয় সরকারও চায় না যে এই ঘটনার আসল দোষীরা সামনে আসুক। না হলে পরে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনা চলাকালীন, আন্দোলন চলাকালীন শহরে আসছেন, অথচ 10 থেকে 15 কিলোমিটার দূরে নির্যাতিতার বাড়ি, সেখানে তিনি যেতে পারছেন না, তাদের সঙ্গে দেখা করতে পারছেন না। নির্যাতিতার পরিবার থেকে তার কাছে চিঠি পাঠালেও, দেখা করার জন্য অনুরোধ করলেও তিনি টাইম দিতে পারছেন না। এই ধরনের একটি ঘটনা যেখানে একজন ডাক্তার তার কর্মস্থলে কাজ করতে করতে এই নৃশংস পরিণতিতে বিদ্ধ হয়েছেন, তার পরিবারের সঙ্গে দেখা করবেন না স্বরাষ্ট্রমন্ত্রী। আবার ঠিক একই রকমভাবে এই আন্দোলন চলাকালীন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী এসছেন, তারও সময় হয়নি নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করার বা এই আন্দোলন মঞ্চ, ধর্ণা মঞ্চ ইত্যাদি যেগুলো হয়েছে সেই জায়গায় গিয়ে জুনিয়র ডাক্তারদের সঙ্গে দেখা করার। ফলে কেন্দ্রীয় সরকারের সদিচ্ছা আছে কি না সে বিষয়েও প্রশ্ন আছে। মূলত যেটা দেখা যাচ্ছে, রাষ্ট্র ব্যবস্থা, সেটা কেন্দ্র হোক বা রাজ্য, তারা চায় না এই ঘটনায় মূল অভিযুক্ত দোষী যারা, তারা শাস্তি পাক, নির্যাতিতা তার ওপর যে নির্যাতন হয়েছে সেই নির্যাতনের বিচার হোক এবং বিচারের ফলে দোষীরা সকলের সামনে চিহ্নিত হোক। ফলে একটি জিনিস, একটি কথাই আমার এখন মনে হচ্ছে যে এই RG Kar ঘটনার আর বিশেষ করে এই তদন্তের ইতি প্রায় হয়েই গেছে। বিচার কি হবে জানি না, আদৌ সঞ্জয় শেষ অবধি অভিযুক্ত থাকবেন কি না সেটাও জানি না, কারণ যেখানে যে ঘটনাটা ঘটেছে তার স্থানই নির্দিষ্ট করে বলতে পারছে না কেউ, সেখানে সঞ্জয় ঘটনাটি ঘটিয়েছে এটা কিভাবে প্রমাণ করবে? ফলে মনে হচ্ছে এই ঘটনার যা পরিণতি হওয়ার ছিল সেই পরিণতির দিকেই এগিয়ে চলেছে। এই ঘটনার সঠিক বিচার প্রক্রিয়া আর সম্ভাবনা আছে বলে আমার মনে হয় না। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, ভিডিওটি লাইক করবেন ভালো লাগলে এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।